ইংরেজিতে এমন কিছু শব্দ আছে যাদের উচ্চারণ শুনতে একই রকম লাগে তবে এদের মিনিং অ্যান্ড স্পেলিং মানে অর্থ এবং বানান আলাদা হয় যারা নতুন ইংরেজি শিখতে শুরু করে তাদের এই শব্দগুলি কনফিউজ করে দেয় ইংরেজিতে এই শব্দগুলিকে বলা হয় হোমোভোস তাই আজকে আমরা শিখব এমন কিছু শব্দ যারা প্রতিদিন ব্যবহার হয় আমাদের রিয়েল লাইফে তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস বি ইউ ওয়াই বাই বাই মানে কেনা আমি একটি নতুন বই কিনতে যাচ্ছি আই এম গোয়িং টু বাই এ নিউ বুক আই এম গোয়িং টু বাই এ নিউ বুক আবার বি ওয়াই বাই বাই মানে দ্বারা সে বাই সাইকেলে স্কুলে যায় হি গোজ টু স্কুল বাই বাই সাইকেল হি গোজ টু স্কুল বাই বাই সাইকেল এ টি ই এইট এইট মানে খেয়েছে আমি দুপুরের ভাত খেয়েছি আই এইট রাইস ফর লাঞ্চ আই এইট রাইস ফর লাঞ্চ এইচ টি এইট এইট মানে আট আমাদের ক্লাসে আটজন ছাত্র আছে দেয়ার আর এইট স্টুডেন্ট ইন আওয়ার ক্লাস দেয়ার আর এইট স্টুডেন্টস ইন আওয়ার ক্লাস বিইএআর এ আর বেয়ার মানে ভাল্লুক আমরা চিড়িয়াখানায় একটি ভাল্লুক দেখেছি উইস এ বিয়ার অ্যাট দ্য জো উইস এ বিয়ার অ্যাট দ্য জো বি এ আর ই বেয়ার বেয়ার মানে খালি তার পা খালি ছিল ফিট ওয়ার বেয়ার হিসফিট ওয়েব ডবল এল সেল সেল মানে কোষ শরীরে লক্ষ লক্ষ কোষ রয়েছে দেয়ার আর মিলিয়নস অফ সেলস ইন দ্য বডি দেয়ার আর মিলিয়নস অফ সেলস ইন দ্য বডি ডবল এল সেল সেল মানে বিক্রি করা তারা পুরোনো জিনিস বিক্রি করে দে সেল ওল্ড স্টাফ সেল ওল্ড স্টাফ ডিএ আর ডিয়ার মানে প্রিয় প্রিয় বন্ধু তুমি কেমন আছো ডিয়ার ফ্রেন্ড হাও আর ইউ ডিয়ার ফ্রেন্ড হাও আর ইউ ডি ডবলুআ আর ডিয়ার ডিয়ার মানে হরিণ আমরা জঙ্গলে একটি হরিণ দেখেছি উই শো এ ডিয়ার ইন দ্য ফরেস্ট উই শো এ ডিয়ার ইন দ্য ফরেস্ট এফ এল ও ইউ আর ফ্লাওয়ার ফ্লাওয়ার মানে ময়দা কেক তৈরিতে ময়দা লাগে ফ্লাওয়ার ইজ নিডেড টু মেক এ কেক ফ্লাওয়ার ইজ নিডেড টু মেক এ কেক এফ এল ও ডাব্লু আর ফ্লাওয়ার ফ্লাওয়ার মানে ফুল বাগানে অনেক ফুল আছে দেয়ার আর মেনি ফ্লাওয়ার্স ইন দ্য গার্ডেন দেয়ার আর মেনি ফ্লাওয়ার্স ইন দ্য গার্ডেন এইচ ই এ আর হিয়ার হিয়ার মানে শোনা আমি গান শুনতে ভালোবাসি আই লাভ টু হেয়ার মিউজিক আই লাভ টু হেয়ার মিউজিক এইচ ইআর ই হেয়ার হেয়ার মানে এখানে আমি এখানে আছি আই এম হেয়ার আই এম হেয়ার এম ডব্ল টি মিট মিট মানে মিলিত হওয়া আমরা শনিবারে মিলিত হব উই উইল মিট অন স্যাটারডে উই উইল মিট অন স্যাটারডে এমই এ টি মিট মিট মানে মাংস সে মাংস খায় না শি ডাজ ইট মিট শি ডাজ ইট মিট পি আই ই পিস পিস মানে টুকরো কেকের একটি টুকরো দাও গিভ মি এ পিস অফ কেক গিভ মি এ পিস অফ কেক পিই এ সি ই পিস পিস মানে শান্তি আমরা পৃথিবীতে শান্তি চাই উই ওয়ান্ট পিস অন আর্থ উই ওয়ান্ট পিস অন আর্থ এস ই এ সি সি মানে সমুদ্র আমি সমুদ্র দেখতে ভালোবাসি আই লাভ টু সি দ্য সি আই লাভ টু সি দ্য সি এস ডবলি সি সি মানে দেখা তুমি কি এটা দেখেছ ডিডিউ সি দিস ডিডিউ সি দিস এস ইউএন সান সান মানে সূর্য সূর্য সকালে ওঠে দ্য সান রাইসেস ইন দ্য মর্নিং দ্য সান রাইসেস ইন দ্য মর্নিং एसओ एन सन सन मान पुत्र पुत्र आज ए सन हि हेज ए सन टी ए आई एल टेल टेल मान लेज बाघे लम्बा लेज आ टाइगर हेज ए लंग टेल द टाइगर हेज ए लंग टेल टी एल इल টেল মানে গল্প দাদু আমাদের গল্প বলেছিলেন গ্র্যান্ড পা টোল্ড আস এটেল গ্র্যান্ড পা টোল্ড আস এটেল টি ও টু টু মানে পতি আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল আই এম গোয়িং টু স্কুল টি ডবল ও টু টু মানে অত্যন্ত বা খুব আমি খুব ক্লান্ত আই এম টু টায়ার্ড আই এম টু টায়ার্ড টি ডবলু ও টু টু মানে দুই আমি দুটি অ্যাপেল কিনেছি আই বট টু অ্যাপেলস আই বট টু অ্যাপেলস ডাব্লু এ টি এইচ আর ওয়েদার ওয়েদার মানে আবহাওয়া আজকের আবহাওয়া সুন্দর টুডেজ ওয়েদার ইজ বিউটিফুল টুডেজ ওয়েদার ইজ বিউটিফুল ডাব্লু এইচ ই টি এইচ আর ওয়েদার এই ওয়েদার মানে হোক বা না হোক আমি জানি না সে আসবে কি না আই ডোন্ট নো ওয়েদার হি কাম আই ডোন্ট নো ওয়েদার হি কাম টি এইচ আর দেয়ার দেয়ার মানে তাদের তাদের বাড়ি খুব সুন্দর দেয়ার হাউস ইজ ভেরি বিউটিফুল দেয়ার হাউস ইজ ভেরি বিউটিফুল টি এইচ আর ই দেয়ার দেয়ার মানে সেখানে সেখানে একটি পাখি আছে দেয়ার ইজ এ বার্ড দেয়ার There is a bird there. R -I -G -H -T. R-I-G-H-T. Right. Right মানে সোথিগ. A উতোর সোথিগ. This answer is right. This answer is right. W-R-I-T-E. Right. Right মানে লেখা. দোয়া করে এই চিথিটা লেখো. Please write this letter. Please write this letter. S -O -M -E. S-O-M-E. S-O-M-E. सम मान कि बी कई बट साम बुक्स आई वट साम बुक्स एसइम साम साम मान जो फल दुन तीन जोग फल पाँच दाम अफ टू एंड थ्री इज फाइव दाम अफ टू एंड थ्री इज फाइव के एनओ डब्ल्यू नो नो मान जाना ये जानिना आई डोट नो दिस आई डोट नो दिस এন ও নো নো মানে না না আমি সেখানে যাবো না নো আই ওয়ন্ট গো দেয়ার নো আই ওয়ান্ট গো দেয়ার এন ই ডাব্লু নিউ নিউ মানে নতুন আমি একটি নতুন বই কিনেছি আই বট এ নিউ বুক আই বট এ নিউ বুক কে ডাব্লু নিউ নিউ মানে জানতাম আমি জানতাম তুমি আসবে আই নিউ ইউড কম আই নিউ ইউড কম এম এ ডিই মেড মেড মানে তৈরি এই খেলনাটি হাতে তৈরি দিস টয় ইজ হ্যান্ডমেড দিস টয় ইজ হ্যান্ডমেড এম এ আই ডি মেড মেড মানে কাজের মে কাজের মেয়েটি ঘর পরিষ্কার করছে দ্য মেড ইজ ক্লিনিং দ্য হাউস দ্য মেড ইজ ক্লিনিং দ্য হাউস এস আইটিই সাইট সাইট মানে স্থান এটি একটি সুন্দর স্থান দিস ইজ এ বিউটিফুল সাইট দিস ইজ এ বিউটিফুল সাইট এস আই জি এইচ টি সাইট সাইট মানে দৃষ্টি তার দৃষ্টি খুব ভালো হিস সাইট ইজ ভেরি গুড হিস সাইট ইজ ভেরি গুড ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এইগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে এইগুলি আপনাকে অবশ্যই শিখতে হবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট এবং শেয়ার করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে